হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কারো বউকে আপনার প্রতি আপনি পাগল করতে পারবেন এবং আপনার প্রতি তাকে পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, তার দেহ ভোগ করতে পারবেন নিজের ইচ্ছা মতো, যতবার খুশি যতবার আপনার ইচ্ছা। আর আপনাকে যাই তাকে বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে নত হবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার সম্পর্কে দেখা যাচ্ছে সে আপনার চাচা, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে সে আপনার ভাই, অথবা আপনার স্বাস্থ্য ভাই, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের ভাই, অথবা দেখা যাচ্ছে দুঃসম্পর্কে আপনার মামা, অথবা দেখা যাচ্ছে আপনার নিজের মামা। এক কথায় সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগে এবং সেই মেয়েটি আপনার বয়সে বড় হতে পারে, বয়সে আপনার ছোট হতে পারে, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি নিজের ইচ্ছা মতো মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে সম্পর্কে আপনার ভাবি ধরলাম, সে আপনার সম্পর্কে ভাবি হয়, তার সাথে আপনার কথাবার্তা সবই হয় এবং তাকে যে আপনি পছন্দ করেন অনেকভাবে তাকে বলার চেষ্টা করেন, কিন্তু আপনি সাহস করে মুখ ফুটে বলতে পারেন না, কিন্তু আকার ইঙ্গিতে তাকে আপনি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে বুঝতে পারে, বুঝতে পারার পরও সে অবুঝের মতো ভান করে। আর আপনার অনেকদিনের ইচ্ছা এবং আপনি আপনার মনের জেদ অথবা আপনার মনের আকাঙ্ক্ষা, আপনি তার সাথে একটা বারের জন্য হলেও মিলন করবেন। সে যখন আপনার সামনে আসে তাকে ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখলেই আপনার তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং মিলন করতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ ভিউয়ার্স, মান সম্মান গেলে কিন্তু মান সম্মান ফিরে পাওয়া যায় না। হয়তো এটা ভেবে বলতে পারতেছেন না, আপনি যদি তাকে বলেন সে যদি আপনাকে অপমান করে, এগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু অনেক দিনের ইচ্ছা এবং সে যখন আপনার সামনে আসে তার দিকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং সে আপনার পিছে পিছে ঘুরবে, আপনি যা বলবেন তাই শুনবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার স্বামীর সাথে হাজারবার মিলন সহবাস করলেও সে আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে তৃপ্তি পাবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আপনি যে কারো বউকে পাগল করতে পারবেন এবং যে কারো ঘরের বউকে পাগল করে তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো মন্ত্রটির। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কেউ কিন্তু স্কিপ করে টেনে টেনে দেখবেন না বা অমনোযোগী হয়ে দেখবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি স্কিপ করে বা টেনে টেনে যদি দেখেন, আপনি ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। এর জন্য দয়া করে বলছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন মনোযোগ দিয়ে। আশা করি ভিডিওটির আমি যেভাবে নিয়মকানুন বলে দেব সেভাবে আপনারা অক্ষর অক্ষর পালন করে নিয়মগুলো পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলে দিলাম। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, দেখা যাচ্ছে আমি কোনো এক জায়গায় একটি কথা বললাম, সেই কথাটি আপনি বুঝতে পারলেন না, কাজ করতে যাই আপনি উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, মনোযোগ সহকারে দেখবেন। আর যেভাবে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে 7বার, এই মন্ত্রটি পাঠ করতে হবে 7বার। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে রবিবার দিনে। রবিবার দিনের আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন। রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর রবিবার দিনে যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন না কেন আপনার শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সে সময় যদি আপনার শরীর যদি না পাক থাকে তাহলে শরীরটাই আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি আপনি 7বার পাঠ করবেন। 7বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনি পাগল করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পাগল করে আপনার পিছে পিছে ঘুরে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পাগল করে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যার ঘরের বউকে আপনি পাগল করে মিলন সহবাস করতে যাচ্ছেন তার সাথে যাই আপনাকে দেখা করতে হবে। এক কথায় আপনি যে মেয়েকে পছন্দ করেন এবং যে মেয়ের সাথে আপনি সহবাস করতে চান এবং যে মেয়েকে আপনি ভোগ করতে চান এবং যে মেয়েকে আপনি পাগল করতে যাচ্ছেন আপনার প্রতি, সেই মেয়েটির সঙ্গে আপনাকে দেখা করতে হবে। তার সামনে যাই আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে শুধু তার দিকে তাকায় থেকে আপনাকে একবার বলতে হবে অমুক আমার পাগল হোক, অমুকের জায়গায় তার নামটি বসাতে হবে। দিয়ে একবার বলবেন, বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে রাতে আপনি যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে আপনাকে 119 বার বলতে হবে, অমুক আমার প্রতি পাগল হো, অমুক আমার প্রতি পাগল হো, অমুক আমার প্রতি পাগল হো, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। 119 বার বলবেন, 119 বারই অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলার পরে তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজের ইচ্ছাই আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আসবে। আর আপনি তারপর থেকে যখন যেখানে ডাকবেন মিলন সহবাস করার জন্য সে ছুটে চলে আসবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং মিলন সহবাস করে সে চলে যাবে। আপনার যতদিন ইচ্ছা যতদিন খুশি আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনার নিজের ইচ্ছে মতো। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।